বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি মাছের ডিম দিয়ে একটা সুস্বাদু মজাদার রেসিপি করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি মাছের ডিমের রেসিপিটা কীভাবে করেছি তা আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি মাছের ডিমটাকে একটু বাপিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম এখানে একটা সিদ্ধ আলু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। এখন সবগুলো উপকরণ মাছের ডিমের সাথে ভালো করে একটু মাখিয়ে নেব। মাছের ডিমের মধ্যে আলুটা দিলে মাছের ডিমটা খুবই সফট হয় আর খেতে ভালো লাগে। আর আলু ছাড়া যদি আমরা মাছের ডিমটা বড়া করে ভাজি তাহলে কিন্তু রান্নার পর ডিমটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এখন আমার ডিমটা মাখা হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলাকে ভেজে নেব। তো তার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তো এখন আমি মাছের ডিমটাকে একটু ভেজে নেব। তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এই মাছের ডিমটাকে একটু মুচমুচে করে ভেজে নেব। এই মাছের ডিমটা এমনিতেই গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আমি এটা একটু মশলা দিয়ে বোনা করে নেব। তো এখন আমি মাছের ডিমটা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছের ডিমের মধ্যে আলুটা দেওয়ার কারণে মাছের ডিমটা যখন বোনা করা হবে খেতে খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যারা মাছের ডিম খেতে পছন্দ করেন না তাদেরকে যদি এইভাবে রান্না করে দেন আশা করছি তারা অবশ্যই লুফে খাবে। তো এখন মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তেজপাতা আর এক কাপ পেঁয়াজ কুচি। তো মাছের ডিমের মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি এখানে সবগুলো মশলা দিয়ে নিয়েছি। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার এই ভিডিওটা কেটে গেছে। তো এখানে আমি এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ গরম মশলা দিয়েছি। তারপর অল্প পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে তারপর আমি 4-5 মিনিট একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে ফুটন্ত গরম পানি এক কাপ। এক কাপ পানি দিয়ে আমি এই ডিমটাকে আরও 4-5 মিনিট কুক করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 4-5টা কাঁচামরিচ ভেঙে। এখন আমি চুলার আঁচটা লো হিটে রেখে আরও 5 মিনিট এই ডিমটাকে রান্না করে নেব।
তো এই পর্যায়ে মাশাআল্লাহ আমার খুব সুন্দরভাবে ডিমটা রান্না হয়ে গিয়েছে। দেখতে যেমন খুব সুন্দর একটা কালার এসেছে, খেতে তেমনই দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। আশা করছি যারা ডিম খেতে পছন্দ করে না, এভাবে রান্না করে দিলে তারা অবশ্যই পছন্দ করবে। তো এখন আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবার সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।